নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে বড় সুখবর, কারণ এই মার্চ মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবেন এবং এই মার্চ মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার নোটিশ প্রকাশ করলেন রাজ্য সরকার। এছাড়াও আরও জানানো হয়েছে, এই মার্চ মাসে অনেক মহিলাকে দেওয়া হবে অতিরিক্ত টাকা। এরই পাশাপাশি এই মার্চ মাসে নতুন আবেদনকারী মা বোনেদের জন্য রয়েছে দারুণ সুখবর। তো এই মার্চ মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং এই টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, এছাড়া যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য কী সুখবর রয়েছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা প্রকাশ হলো, জেলাভিত্তিক তালিকার লিস্ট। এছাড়াও এই মার্চ মাসে অনেক মহিলা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, আমরা জানি দু হাজার একুশ সালে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প চালু হওয়ার থেকেই প্রত্যেক পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের এক হাজার ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছিলেন। কিন্তু গত লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী এই টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার কথা তিনি জানিয়েছেন। আর সেই ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে সেই বাড়তি টাকা দেওয়া শুরু করেন। আর এই মার্চ মাসেও মহিলারা এই এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাবেন, যার ফলে উপকৃত হচ্ছেন রাজ্যের সাধারণ ও খেটে খাওয়া মহিলারা। কিন্তু এই সুখবরের পাশাপাশি আরও একটি খুশির খবর জানানো হয়েছে, আর সেই সুখবরটি হলো এই মার্চ মাসে অনেক মহিলা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। অর্থাৎ অনেক মহিলা পেতে চলেছেন দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো কারা কারা এই টাকা পাবে চলুন দেখে নেই। এবার জানিয়ে দেব এই মার্চ মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে এই মার্চ মাসে প্রথম ধাপে টাকা দেওয়া হবে মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া। এই সমস্ত জেলায় এই মাসে আগে টাকা দেওয়া শুরু হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলে সকলে একই সঙ্গে একই দিনে টাকা নাও পেতে পারেন, যেহেতু প্রচুর মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন তাই। এবার বলে দেব মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা ছয় তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার এবং ছয় তারিখে কিছু সংখ্যক মহিলা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন এবং বাকি মহিলারা সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা পেতে পারেন।
এবং যে সমস্ত মহিলারা দশ তারিখের মধ্যে টাকা পাবেন না, তাদেরকে পনেরো তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো তারিখের মধ্যে চলে আসবে। এবার জানিয়ে দেব এই মার্চ মাসে কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। বলা হয়েছে যে সমস্ত মহিলারা গত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, তাদের জন্য সরকার এবার বিশেষ পদক্ষেপ নিয়েছে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন যে যারা গত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডারে আবেদন করে টাকা পাচ্ছেন না, তাদের এবার টাকা দেওয়া হবে এবং তারা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত কয়েকবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে, সেই সমস্ত মহিলারা কিন্তু এই মার্চ মাসে অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। এক্ষেত্রে অনেক মহিলা পাবে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা পর্যন্ত সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। শেষে বলে দেব, যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য নবান্নের তরফে কী সুখবর ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ জানুয়ারি মাসের শেষে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্পে যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের কাগজপত্র যাচাই হয়ে যাবে। তাদের অ্যাকাউন্টে কিন্তু মার্চ মাসে এই প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। আর এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছিলেন যে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের কাগজপত্র কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যাচাই হয়ে যাবে। আর যাচাই হয়ে গেলেই কিন্তু আপনাদের এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের জন্য বিরাট বড় খুশির খবর, তাদের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।